হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি আর হচ্ছে মিহির আব্বু আমাদের বাসায় আসলাম আম্মুর সাথে দেখা করার জন্য। আম্মু একটু গত কয়েকদিন ধরে অসুস্থ, তারপরে হচ্ছে চোখে একটু প্রবলেম হয়েছে, ছানি পড়েছে, মানে চোখে এখন একটু কম দেখছে, অপারেশন করাতে হবে মেবি। তো আম্মুর সাথে দেখা করতে আসলাম। তো আয়াস তো মিহির বাবার সাথে একদম জমে ক্ষীর। তো আসার পরে আমরা কিন্তু আসবো যে সেটা বলিনি, মানে একদম হঠাৎ করে চলে এসেছি আমরা। আমি একটু কাজে গিয়েছিলাম, তো কাজ থেকে যখন মানে আসছিলাম তখনই বলছিলাম যে আম্মুর সাথে দেখা করে আসি। ওই বুরকা পরা অবস্থায় কিন্তু আমাদের বাসায় চলে আসছে। তারপরে হচ্ছে ভাবি তাড়াহুড়া করে নাস্তা বানিয়েছে, ঝাল পাকোড়া বানিয়েছে, তারপরে হচ্ছে নারিকেলের মচমচে যেটা পুলি পিঠা বলে ওটা বানিয়েছে। তারপরে হচ্ছে আমরা নাস্তাটা করে নিচ্ছি। আর আয়াস এত ভালোভাবে সবার সাথে মিশে যায়, বিশেষ করে ছেলেদের সাথে মিশে যায়। ও মানে মেয়ের চাইতে ছেলেদের সাথে মিশতে অনেক বেশি পছন্দ করে, কারণ হচ্ছে ছেলেরা তো ওকে বাহিরে নিয়ে যাবে, কোলে নিবে, যার কারণে ও সবসময় মানে আমার ভাইদের, তারপরে হচ্ছে দুলাভাই, এরপরে মিহিরাবু, মানে ছেলেদের জন্য সে পাগল, তার মামার জন্য পাগল, এরকম আর কি। আর দেখতে দেখতে কিন্তু বাবাটা বড় হয়ে যাচ্ছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে করে বড় হয়ে ভালো মানুষ হতে পারে। আর হচ্ছে তো এরপরে হচ্ছে ভাইও আসলো, ভাইয়া বাহিরে থেকে আসলো। ভাইয়া কিন্তু কয়েকদিন আগে এসেছে, এখন আবার যাওয়ার সময় হয়ে আসছে। তো এরপরে চাটা খেলাম, চাটা খাওয়ার পরে তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখন হচ্ছে একটু ফুফির বাসায় আসলাম কাজে। তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করতে হবে। দুপুরে আজকে খুবই সিম্পল রান্নাবান্না করব, মাছ ভুনা করব আমাদের সাতকানিয়া স্টাইলে, কাঁচামরিচ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। এটা হচ্ছে কালো মানে রূপচাঁদা মাছ যেটা, সেটা। এর মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, বিশেষ করে এই কাটা মানে এই মাছের কাঁটাটা চিবিয়ে খেতে অনেক বেশি মজা হয়, একদম নরম থাকে। এরপরে মাছে কোনো তেমন কোনো কাঁটা থাকে না, বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করে। এরপরে হচ্ছে একটা সবজি করছি বাঁধাকপি, তারপরে হচ্ছে সিম আর হচ্ছে আলু একসাথে মিক্স করে একটা সবজি করে নিচ্ছি। তো দেখা যায় কি সকাল টাইমেও কিন্তু আমাদের এখন সবজির প্রয়োজন হয়। আগে আমি বেশিরভাগ সময় হচ্ছে চা আর পরোটা খেতাম, আর এখন তো চা পরোটা খাওয়া হয় না, যেহেতু মেহের বাবা চা পরোটা পছন্দ করে না, যার কারণে রুটিটাই খাওয়া হয় আর হচ্ছে সবজি একটা করা হয় এই আর কি। তো আগেরও রান্না আছে, সেগুলো গরম করে নেব। দেখা যায় কি টুকিটাকি তো আগের রান্না তো রয়েই যায়। তো এখানে হচ্ছে আমার সব রান্না বান্না শেষ, এখানে মাছ ভুনাটা রেডি। তারপরে হচ্ছে আমি রান্না করেছি সবজি, এরপরে হচ্ছে পালং শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এটা আমার খুবই ফেভারেট একটা শাক, আমি এই শাকটা অনেক বেশি পছন্দ করি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মাংস ছিল, মানে আগের পুরাতন মাংস ছিল গতকালকের আর কি, সেগুলোও গরম করে নিব। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে ভাবলাম যে আমরা ফুচকা খেতে আসি। তো আমরা হচ্ছে মেরি, নরিন, ফুফি, ফাহামিদা, পুষ্পি আমরা সবাই এসেছি। মিহির বাবা একটু বাহিরে গিয়েছিল ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। তো এ ফাঁকে ভাবলাম আমরা নতুন একটা দোকান ওপেন করেছে খানা পিনা, তো এখানে আসলাম ফুচকা খাওয়ার জন্য। তো ভালোই মানে সার্ভিস, তারপরে হচ্ছে ফুচকাগুলো খারাপ না, ভালোই আছে, সবার কাছে অনেক ভালো লেগেছে। তো সবাই কিন্তু এমনিতে ফুচকার জন্য পাগল। আর সব জায়গায় দেখা যাচ্ছে কি যে পরিমাণে ফুচকার দোকান ওপেন হচ্ছে আর সব জায়গায় ভিড়, মানে দিয়ে সামলানো যায় না এরকম অবস্থা, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। এখানেও কিন্তু আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে ফুচকার জন্য। নর্মালি এখানে আরও অন্যান্য খাবারও আছে, বিভিন্ন মানে জুস, ফ্রেশ জুসও আছে। সব মিলাই ভালোই লেগেছে এখানকার ফুচকাগুলো। আজকে আমি প্রথমবার এসেছি, এর আগে নাকি ফুফি এসেছিল, পুষ্পি, তারপরে হচ্ছে ফাহামিদা ওরা এসেছিলো, ওদের কাছেও নাকি ভালো লেগেছিল। তো এখানে একদম খেয়ে টেয়ে সব শেষ করে ফেলেছি। এরপরে হচ্ছে আমি আরেকটা চটপটি অর্ডার করেছি। চটপটিটা আমার কাছে অত বেশি ভালো লাগেনি, মানে ভালো নর্মালি চটপটি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তবে এখানকার চটপটিটা আমার মোটেও ভালো লাগেনি, ফুচকাটাই বেটার। এরপরে হচ্ছে এখানে আবার ডিমটা অনেক বেশি দিয়েছে ওনারা, মানে আপনারা হয়তোবা দেখেছেন চটপটির মধ্যেও কিন্তু ভালোই ডিম দিয়েছে। এরপরে হচ্ছে ফুচকার মধ্যেও কিন্তু অনেক ভালো পরিমাণে ডিম ইউজ করেছে। চটপটিটা কেমন জানি অত বেশি টেস্টি ছিল না, তো আমি একটু করে খেয়ে তারপরে ওদেরকে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা, আমি হচ্ছে দু তিন দিনের ভিডিও একটু একটু করে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো দুপুরবেলা চিন্তা করলাম যে চিকেন তেহারি তৈরি করব। অনেক দিন হয়ে গেল চিকেন তেহারি খাওয়া হয় না। আমার কাছে চিকেন তেহারিটা অনেক বেশি মজা লাগে। তো সরিষার তেল দিয়ে রান্না করব, এর জন্য হচ্ছে প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লং এলাচ এগুলো দিয়ে দিলাম, গোটা মশলা যেগুলো দিতে হবে আর কি। তো এরপরে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর তো এখন সামনে তো রমজান চলেই আসছে, তো রমজানে দেখা যায় কি বাংলাদেশে সব কিছু জিনিসের দাম বেড়ে যায়, তবে আরব দেশে এটার কিন্তু ভিন্নতা দেখা যায়। রমজান শুরুর আগে যে পরিমাণ ধামাকা একটা অফার দিবে, অফারে দেখা যায় কি সব মানুষেরা অনেক ভালোভাবে কিন্তু সব কিছু কিনতে পারে। তবে বাংলাদেশে দেখা যায় কি এখন থেকে সব কিছু বেড়ে গিয়েছে দামটা জিনিসপত্রের। পেঁয়াজের দামও অনেক বেশি, পেঁয়াজের দাম কমেছে কিনা জানি না আসলে।
দ্রব্যমূল্য রেটটা জানা হয় না, যেহেতু আসলে কল করলে দিয়ে যাই এরকম আর কি, একসাথে টাকাগুলো দিয়ে দেওয়া হয়, যার কারণে আলাদা আলাদা প্রাইসটা আসলে তেমন একটা মনেও থাকে না। তো এরপরে হচ্ছে পেঁয়াজটা যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসলো, এরপরে হচ্ছে আমি আদা আর রসুন দিয়ে দিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে আদা রসুন আমার বরফ করাই থাকে, তো ওখান থেকে আদা রসুন দিয়ে দিলাম। এরপরে হচ্ছে খুবই অল্প মশলা এখানে অ্যাড করা হয়, যার কারণে কিন্তু খেতে দুর্দান্ত হয়। স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব ধনে গুঁড়া দুই চা চামচের মতো, জিরা গুঁড়া এক চা চামচের মতো, গরম মশলা হাফ চা চামচের মতো। তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রীর পাউডার দিয়ে দিব আমি এখানে এক চা চামচের মতো। ব্যাস এতটুকুই, এখানে কিন্তু আর বেশি কোনো মশলারই প্রয়োজন নেই। এই মশলাটা দিয়ে যখন আপনি চিকেন তেহারি করবেন খেতে একদম দুর্দান্ত হবে, যেমন সুন্দর ফ্লেভার হবে তেমন সুন্দর কালার আসবে। তো এখানে হচ্ছে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টক দই, একটু বেশি করে টক দই দিতে হবে। প্রায় হচ্ছে আমি এখানে এক কাপের মতো টক দই এখানে অ্যাড করেছি। টক দইটা কিন্তু তেহারির মধ্যে অবশ্যই দিতে হবে। আর হচ্ছে এখন যেটা করব, মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। তারপরে হচ্ছে ছোটো ছোটো চিকেনকে আমি কেটে রেখেছিলাম, সেগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু ছোটো করে কাটতে হবে, তেহারির মধ্যে মাংসটা যত ছোটো হবে খেতে তত বেশি ভালো লাগবে। এরপরে যেটা করতে হবে, চিকেনটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এটা ব্রয়লার মুরগি, সেক্ষেত্রে এটা হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। এখানে আমি কোনো প্রকারের পানি অ্যাড করব না, চিকেন থেকে যে পানিটা বের হবে সেটাতে এটা সেদ্ধ হয়ে যাবে। একদম এক ফোঁটাও কিন্তু আমি এখানে পানি অ্যাড করিনি। এরপরে হচ্ছে আমি এখানে আলু, দেশি আলু আর হচ্ছে গাজর দিয়েছি, সেগুলো আমি এখানে কুক করে নিব। যেহেতু ভাতের মধ্যে দিলে তেমন একটা সেদ্ধ হবে না, মাংসটা হওয়ার আগে আগে আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। তো এপাশে ভাবলাম যে আমি চালটা রেডি করে ফেলে, আর ওদিকে আমার চিকেনটাও হয়ে যাচ্ছে। চিকেনটা একেবারে আমি মিডিয়ামে রেখে পানি ছাড়াই সেদ্ধ করে নিচ্ছি, এতে করে দেখা যাবে খেতে অনেক মজা হবে। তারপরে এখানে ভাতের জন্য হচ্ছে আমি সরিষার তেলের মধ্যে আবারও গোটা মশলাগুলো দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এরপরে হচ্ছে পেঁয়াজকে হালকা একটু ব্রাউন কালার করে নিব। তারপরে হচ্ছে এক কেজি পরিমাণের আমি চাল অ্যাড করছি। আর আমার চিকেনের পরিমাণ ছিল প্রায় আড়াই কেজির কাছাকাছি, বড় একটা চিকেন আমি অ্যাড করেছি যে এক কেজি চালের মধ্যে। এতে করে দেখা যাবে চিকেন আর হচ্ছে মানে ভাতের একটা মানে ব্যালেন্স থাকবে। অনেক সময় কম অ্যাড করলে দেখা যায় কি ভাত রয়ে যাবে কিন্তু মাংস থাকবে না, এরকম আর কি। তো চালটাকে আমি একটু ভালোভাবে ভেজে টেজে নিলাম তেলের মধ্যে। ভাজার পরে তারপর হচ্ছে পরিমাণ মতো যতটুকু পানি দিতে হবে ততটুকু পানি এখানে আমি দিয়ে দিব। যেহেতু আমার এক কেজি চাল, তাই আমি এখানে দুই লিটার পানি দিব। আর মাংসের মধ্যেও আমার অতটা পানি নাই, যার কারণে হচ্ছে আমি এখানে বরাবর দুই লিটার পানি অ্যাড করব। যদি মাংসের মধ্যে একটু পানি থাকতো, বেশি গ্রেভি থাকতো, তাহলে আমি একটু এখানে পানি কম অ্যাড করতাম। যেহেতু মাংসের মধ্যে অতটা পানি নেই, একদম শুকিয়ে ফেলেছি, তাই আমি এখানে বরাবর দুই লিটার পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণটা চেক করে নিচ্ছি। লবণটা কিন্তু ভালোভাবে চেক করে নিতে হবে। পানিটা একটু নোনতা নোনতা হয়ে গেলেই হয়ে যাবে। এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এরপরে হচ্ছে এটাকে জাস্ট পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি লবণটা একটু চেক করে নিলাম, একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও একটু লবণটা অ্যাড করে নিলাম, আবারও চেক করে নিচ্ছি। তো পানিটাও পরিমাণ মতো হয়েছে, লবণটাও ঠিকঠাক। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পালা। তো পাঁচ মিনিট পরে দেখছি পানিটা অনেকটা টেনে এসেছে। এখন যেটা করব, মাংসর সাথে ভাতটা অ্যাড করে নিব। এতে করে পুরা মশলা তারপর ভাত সবগুলা মিক্স হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি সবগুলা দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের গরম গরম চিকেন তেহারি কিন্তু রেডি হয়ে যাবে। কার কার ফেভারেট চিকেন তেহারি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো মানে যখনই আমি তেহারি রান্না করি, আমি সন্ধ্যায় কিন্তু তেহারি দিয়ে নাস্তা করি, আমি সন্ধ্যায় আর কোনো নাস্তা করি না। আজকেও কিন্তু সেম হয়েছে, দুপুরেও খেয়েছি, রাতেও খেয়েছি, সন্ধ্যার নাস্তায়ও খেয়েছি। তো এরপরে হচ্ছে আমি জয়ফল সরি <laughs> কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। এতে করে দেখা যাবে খুবই সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। তারপরে হচ্ছে আমি এখানে ঘিও দিয়েছি, সেটা আমার ভিডিওটা কেটে গিয়েছে, আমি এখানে ঘিও অ্যাড করেছি। এরপর এটাকে আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো দমে দিয়েছি। এটা একদম ঝরঝরা হয়েছে। এখন কিন্তু ভাতটা একদমই গরম, গরম থাকা অবস্থায় কিন্তু একদম ঝরঝরা দেখাচ্ছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। আর প্রচুর পরিমাণে খিদা লেগে গিয়েছে, আর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, খেয়ে ফেলতে হবে। আর শীতকালে কিন্তু একদম গরম গরম খেতে হয়, কারণ দেখা যায় কি খেতে খেতেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। তো আমি এখন হচ্ছে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আচার নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছি। এগুলো ছাড়া তো আসলে কোনো হেভি খাবার খাওয়াই হয় না, ভালোও লাগে না। তো এখন হচ্ছে আচার নিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো আচার করেছি এবারে জলপাইয়ের আচার, যাতে করে আমি পুরা বছর খেতে পারি। আমার কাছে মনে হয় না পুরা বছর খেতে পারবো, কারণ যে পরিমাণে আচার খাওয়া হয় ভাতের সাথে, সেক্ষেত্রে পুরো এক বছর যাবে না। পুরা দশ কেজি জলপাইয়ের আচার নিয়েছি আমি। তো একটু লেবু নিয়ে নিলাম। আর কালার দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন, যেটা দেখতে সুন্দর হবে সেটা খেতেও কিন্তু অনেক মজা হবে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ইজি চিকেন তেহারি তৈরি করা। একদম ঘরোয়া মশলা দিয়ে, শুধু জয়ফল জয়ত্রীর পাউডারটা থাকলে হয়ে যাবে, বাকি সবই তো আসলে প্রত্যেকের ঘরে থেকেই থাকে নর্মাল। তো একটা আলু ভেঙে নিচ্ছি, আলুগুলো একদম সফট হয়েছে, খুবই নরম তুলতুলে হয়েছে। তো আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।